বাঙালির 12 মাসে 13 পার্বণ। সবে সবে শেষ হয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এবার লক্ষ্মী পুজোর আয়োজন। জানেন কি, পশ্চিমবঙ্গের ঘরে ঘরে হয় লক্ষ্মী পুজো, কিন্তু আমাদের রাজ্যে এমন একটি গ্রাম রয়েছে যেখানে ঘটা করে হয় লক্ষ্মী পুজো। একের পর এক বড় বড় বারোয়ারি লক্ষ্মী পুজো হয় এখানে। এতটাই বিখ্যাত এই গ্রামের লক্ষ্মী পুজো যে এই গ্রামের নাম হয়েছে লক্ষ্মী গ্রাম। হাওড়া জেলার এই গ্রামে প্রায় 200-র বেশি লক্ষ্মী পুজো হয়, যা কলকাতার পুজোগুলোকেও টেক্কা দিতে পারে অনায়াসে। অবাক হলে নিশ্চয়ই, লক্ষ্মী পুজো তো ঘরোয়া পুজো, কিন্তু এই পুজোতে এত জাঁকজমক। তবে দেরি না করে চলুন জেনে নিই এই লক্ষ্মী গ্রামের গল্প। হাওড়া জেলার আমতা বিধানসভা কেন্দ্রের জয়পুর থানার অধীনে এই গ্রামের নাম খালনা। খালনা গ্রামের আসল উৎসব শুরু হয় দুর্গাপুজো শেষ হওয়ার ঠিক পরেই। খালনা গ্রামের ঘরে ঘরে তো পুজো হয় দেবী লক্ষ্মীর, কিন্তু বারোয়ারি পুজোর জন্য বিখ্যাত খালনা। দেবী লক্ষ্মী হল ধনসম্পদের দেবী, সব বাড়িতেই পূজিত হন দেবী লক্ষ্মী। কিন্তু খালনার বারোয়ারি লক্ষ্মী পুজো পৃথিবী বিখ্যাত। বলা হয় দেবী লক্ষ্মীর পীঠস্থান খালনা গ্রাম। 200-র বেশিটি পুজো ঘরোয়া হলেও 30-35টি পুজো হয় বারোয়ারি। থিমের দুর্গাপুজো তো দেখেছেন, কিন্তু থিমের লক্ষ্মী পুজো দেখার জন্য পৌঁছে যেতে হবে খালনা গ্রামে। যদি আপনার এই গ্রামের পুজো দেখার অভিজ্ঞতা থেকে থাকে, আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, দেখতে থাকুন Aalapan Explorer.